বিসমিল্লাহির রহমানির রাহিম। SERVICE LAB BD-র পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় এই KLY module. KLY module অনেক সময় বোঝা যায় না যে এটি নষ্ট না ভালো। কেএল কেএল এই মডিউলটি লাগানোর পরে যখন পাওয়ার সাপ্লাই ডিসি ভোল্ট আউটপুট পাওয়া যায় না, তখন আমরা এটি কিভাবে বুঝবো যে এই মডিউলটি নষ্ট না ভালো? যেটি এই রেজিস্ট্যান্স ফেটে যায়, ফেটে গেলে তো বোঝা যায় যে এটি নষ্ট হয়ে গেছে। আর যে মডিউলটি সব কিছু ঠিক আছে, সেম আছে, কিন্তু কাজ হচ্ছে না, সেইটি আমরা মাল্টিমিটার দিয়ে কিভাবে মাপ দিয়ে বের করব যে মডেলটি ভালো আছে না নষ্ট নষ্ট। আশা করি আমার এই ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখবেন এবং কাজ শিখবেন। মডিউলটি আমি খুলে নিব, এটি নষ্ট। প্রথমে আমরা ডায়োড মোডে রাখব, রেখে প্রথম এই যে মসফেট আছে, মসফেটটি মাপ দিয়ে দেখব যে ঠিক আছে কি না। এই মসফেটটা কিন্তু নষ্ট, কিন্তু শর্ট হয়নি। যদি এখানে আর এখানে মাপ দিয়ে শর্ট হয়ে যায় তাহলে তো আপনারা বুঝবেন যে মসফেটটা নষ্ট হয়ে গেছে। কিন্তু এটা শর্ট দেখাচ্ছে না, কিন্তু এটি কিন্তু নষ্ট মসফেট, কোনো মাপ নেই। আমার চ্যানেলে মসফেট কিভাবে টেস্ট করতে হয় এবং নষ্ট হলে কি মাপ দেখায় এবং ভালোর কি মাপ দেখায় এই বিষয়ে একটা ভিডিও আছে, আশা করি আপনারা দেখে আসবেন। মসফেট মাপ নিয়ে আর আপনাদের কোনো টেনশন থাকবে না বা কোনো ভুলভ্রান্তি ইনশাল্লাহ হবে না। তাই মসফেটটা যেহেতু নষ্ট, মসফেটটা আমরা খুলে নিব। মসফেটটা খুলে নিয়েছি। মসফেটটা খুলে নেওয়ার পর আমরা এটি মাল্টিমিটার দিয়ে মাপ দিয়ে কয়েকটা মাপ দেখব, দেখলে আমরা এটা বুঝতে পারবো যে এই আইসি এবং বিভিন্ন যে পার্টসপাতি এগুলা সব ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা।
তাই আপনারা জানেন যে মসফেট লাগানো অবস্থায় এই মাঝখানের যে ড্রেন পিনটা, এই ড্রেন পিনে ক্যাপাসিটারের যে তিনশো ভোল্ট বা আড়াইশো ভোল্ট হয় সেই ভোল্টেজের তারটা এখানে লাগে থাকে এবং দুইশো বিশ কে রেজিস্টার দিয়ে এই আইসিতে পজিটিভ ভোল্টেজ যায়। এই আইসিটি টিইউ আটত্রিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ বা পঁয়তাল্লিশ আইসি থাকে। এই আইসিটি মূলত আট ভোল্ট বা নয় ভোল্ট থেকে শুরু করে তিরিশ ভোল্ট, পঁয়ত্রিশ ভোল্ট পর্যন্ত ভোল্টে কাজ করে থাকে। তো এখন যেহেতু আমরা মাপ দিয়ে দেখব, তো বারো ভোল্টে যেহেতু কাজ হয়, এখন আমি হাই ভোল্টেজ দিব না, একটি বারো ভোল্টের সাপ্লাই দিয়ে আপনাদের এটি মাপ দিয়ে দেখাবো। তা আমি একটা ব্যাটারি সংযোগ নিয়ে নিলাম বারো ভোল্টের, যেখানে মাইনাস তার থাকে মাইনাসে মাইনাসটা লাগিয়ে নিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। আর প্লাসে সরাসরি, যেহেতু আমার এটা বারো ভোল্ট, বারো ভোল্ট আছে, এই দেখেন বারো ভোল্ট, বারো ভোল্ট সরাসরি প্লাস এখানে লাগিয়ে দিব। একটা রেজিস্টার দিয়েও আপনারা লাগাতে পারেন, ওয়ান কে বা টু কে একটা রেজিস্টার দিয়ে লাগাতে পারেন। আমি এখানে লাগিয়ে দিলাম। এখন এই আইসিটি কিন্তু ভালো আছে। এই যে আইসিটি, আইসিটির কাটা, এখানে যে কাটা দাগটি আছে এইটা কিন্তু এক নম্বর পিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট নাম্বার পিনে আমরা একটা মাপ দেখব। এখানে পাঁচ ভোল্ট থাকতে হবে, চার পয়েন্ট অষ্টানব্বই নিরানব্বই আছে, মানে পাঁচ ভোল্ট আছে, আমরা ধরে নিব পাঁচ ভোল্ট। এই আইসিটি ভালো আছে। এখন এই আইসিটি অসিলেশন হচ্ছে কিনা সেটি আমরা দেখব। অসিলেশনের ক্ষেত্রে যদি দেড় ভোল্ট থেকে দুই ভোল্টের মধ্যে থাকে তাহলে বুঝবো যে ট্রানজিস্টারটা লাগালেই কাজ হবে। অসিলেশন হয় হলো ছয় নম্বর পিনে, এই পাশ দিয়ে আমরা মাপ দিয়ে আপনাদের দেখাই, এখানে আপনারা পজিটিভ ভোল্টেজটা একটা রেজিস্টার দিয়ে নেবেন, তাহলে আরও সুন্দরভাবে কাজ করতে পারবেন। এই আইসিটি বারো ভোল্ট থেকে তিরিশ ভোল্টের মধ্যে কাজ করে ঠিক আছে, কিন্তু এটা কিন্তু খুবই কম এম্পিয়ারে কাজ করে। এই যে গ্রেড ভোল্টেজ, মসফেটের গ্রেডে যে ভোল্টেজটা যায়, এখানে দুই দেড় ভোল্ট থেকে দুই ভোল্ট আড়াই ভোল্টের মধ্যে থাকলে আপনারা বুঝবেন যে এটি ঠিক আছে। দেখেন দুই ভোল্টের মানে দুই ভোল্ট তেত্রিশ পয়েন্ট আছে, মানে দুই ভোল্টের একটু উপরে আছে, নিঃসন্দেহে এটি ভালো আছে। আর যদি এই ভোল্টেজটা না পান, এখানে দুইটা ডায়োড আছে, জেনার ডায়োড আছে, এই জেনার ডায়োডগুলো শর্ট থাকে, এই জেনার ডায়োডগুলো পরিবর্তন করে দিবেন, ভোল্টেজ চলে আসবে। এই ভেরিয়েবল খারাপ হয়ে থাকে, ভেরিয়েবল খারাপ হলেও এই অসিলেশন ভোল্টেজটা বের হয় না, আপনারা পাবেন না, সেক্ষেত্রে ভেরিয়েবলটাও মাপ দিয়ে দেখবেন। অনেক সময় এই ট্রানজিস্টারটা নষ্ট হয়ে যায়, ট্রানজিস্টার আপনারা লাগাবেন বা পরিবর্তন করে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এই আজকের বিষয় ছিল। ও সরি, আর একটা বিষয় বলতে ভুলে গিয়েছি, সেটি আমি আপনাদের দেখাচ্ছি যে কাজ করে কিনা, রেগুলেটর করতেছে কিনা সেটা কিভাবে বুঝবেন। এই ডায়োডের সাথে যে একটা নীল তার থাকে, এই তারটা আমি লাগিয়ে নিই। এখানে যে অসিলেশন ভোল্টেজ বের হচ্ছে, এ দেখেন গ্রেড ভোল্টেজ, গ্রেড ভোল্টেজ দুই ভোল্ট এসেছে। আমি যদি এখন এই নীল তারটা মাইনাসে ধরি তাহলে কিন্তু আর ভোল্ট থাকবে না। দেখেন আমার এই মিটারটায় কিন্তু জিরো জিরো হয় না, বিশ পয়েন্ট একুশ পয়েন্ট ধরে থাকে, এই জন্য এরকম দেখাচ্ছে। দেখেন গ্রেড ভোল্টেজে ধরবেন, গ্রেড ভোল্টেজটা এই নীল তারটা মাইনাসে ধরলে গ্রেড ভোল্টেজটা একদম জিরো হয়ে যাবে। তাহলে বুঝতে পারবেন যে এই কেয়ালিটা একশো পার্সেন্ট ঠিক আছে।
বা আপনারা পিসি বলেন, পিসির সাথে লাগিয়ে ভোল্টেজ অটো অ্যাডজাস্ট করা যায়, সেই বিষয়ে আমি একটা ভিডিও আপনাদের দিব। এইরকম ইন্টারেস্টেড ভিডিও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গেই থাকবেন। আশা করি আমার এই ভিডিওটি দেখার পর থেকে আপনাদের KLY ভালো আছে না নষ্ট এই বিষয়ে আর কোনো টেনশন হবে না ইনশাল্লাহ। মাল্টিমিটার দিয়ে মাপ দিয়ে আপনারা KLY ভালো মন্দ নির্ণয় করতে পারবেন। এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, SERVICE LAB BD-র সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।